মানে ভারতের জন্য একের পর এক বড় ধরনের দুঃসংবাদ তো আমি এটাকে বলতে পারি মোট কথা গেল ছয় মাসে সরকার পাকিস্তানের সাথে যেই সম্পর্কের যাত্রা শুরু করেছেন কোথাও না কোথাও এই যাত্রায় ভারত আসলে কেন ডক্টর ইউনুসকে পছন্দ করছেন পাকিস্তানি আর্মি চিফ জেনারেল আসিম মুনির আর বাংলাদেশি প্রিন্সিপাল স্টাফ লেফটেন্যান্ট জেনারেল এস এম কমরুল হাসান কি এক সাথ কায়দে আজম কি তসবীর সাথ মিটিং ও মুলাকাত ও পিকচার پاکستانی دیکھ کر بہت زیادہ خوش ہو رہے ہیں اور بنگلہ دیشی بھی اس تصویر کو دیکھ کر خوش ہو رہے ہیں لیکن ہندوستانیوں کی نیندیں اڑ گئی ہیں وہاں پر کوہرام قیامت آ گئی ہے اور ان کے سینے پر آگ لگی ہوئی ہے ان کو ان کے میڈیا کو اور پھر ان کی حکومت کو اور ان کی آرمی کو یہ پکچر بالکل بھی اچھی نہیں لگی السلام علیکم دوستو دوستوں احسان خان اور اپنا را دیکھ چند احسان خان یوٹیوب چینل آشا کو اپنا را شبائی والو آج چند پاکستان اور پھر بنگلہ دیش کے فوجی جرنیل کی آپس میں ایک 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 ملاقات ملاقات ہوئی ہے ہے اس اس میں پکچر پکچر بھی سامنے آئی ہے. اس ایک پکچر نے دھوم مچا کر رکھتی ہے اس کے اوپر اس ملاقات کے اوپر بات کی ہے بنگلہ دیش کے ہی بہت مشہور فیمس یوٹیوبر میرے پسندیدہ انالیسٹ نائم ساؤتھ کوریا صاحب نے بہت ہی کمال کا انیلسز کیا ہے آئیے جی وہ پہلے ویڈیو دیکھتے ہیں پھر ہم اس کے اوپر بات کریں گے جڑے رہیے گا آن تک اس ویڈیو کو ضرور دیکھئے گا پھر ہم مل کر اس کے اوپر بات بھی کریں گے Three, two, and ٹو رے اینڈ کب ہوا کیسے ہوا ہم کو پتہ ہی نہیں کیا شروع کیا بنگلہ دیش اور پاکستان مل کے ঠাকুর কত এত ভারতের জন্য একের পর এক বড় ধরনের দুঃসংবাদ তো আমি এটাকে বলতেই পারি মোট কথা গেল ছয় মাসে ডক্টর ইউনূসের নেতৃত্বে সরকার পাকিস্তানের সাথে যেই সম্পর্কের যাত্রা শুরু করেছেন কোথাও না কোথাও এই যাত্রায় ভারত আসলে কেন ডক্টর ইউনূসকে পছন্দ করছে না সেটাতে স্পষ্ট ছেলে পছন্দই করতে চালাশলো বিভিন্ন জিনিস আসলো এবার পাকিস্তান সেনাবাহিনীর এবং বাংলাদেশ সেনাবাহিনীর উচ্চ পর্যায়ের প্রতিনিধিদের মধ্যে যে বৈঠক হয়েছে সেই বৈঠকের পর মেশিনারিজ আসতেই পারে আমরা দাবি করতে পারি পাকিস্তানের সেনা প্রধান জেনারেল আসিম মুনিরের সঙ্গে সেনাবাহিনীর প্রিন্সিপাল স্টাফ অফিসার পি এস যিনি আছেন লেফটেন্যান্ট জেনারেল এস এম কামর উল হাসান তাদের মধ্যে একটা বৈঠক হয়ে গেছে আর পাকিস্তানের আইএসপি কর্তৃকে ছবিটি প্রকাশিত হবার পরেই এটা নিয়ে আর শুরু হয়েছে বাংলাদেশের সাথে সামরিক সম্পর্ককে শক্তিশালী করতে চায় পাকিস্তান সেনাবাহিনীর এক উচ্চ পর্যায়ের একটা বৈঠক হয়েছে আর সেখানে এই ইস্যুগুলোতে ব্যাপক আলোচনা হয়েছে পাকিস্তানের সেনাবাহিনীর জনসংযোগ বিভাগ তারা এই তথ্য প্রকাশ করছে আমরা দেখছি যে পাকিস্তানের পাঞ্জাব প্রদেশের রাওয়ালপিন্ডি শহরে জানা যত উত্তর আছে পাকিস্তানের যেখানে সেখানে পাকিস্তানের সেনাপ্রধান জেনারেল আসিম মুনিরের সাথে বৈঠক হয়েছে বাংলাদেশ সেনাবাহিনীর যিনি আমাদের পিএসও আছেন আপনার কামরুল হাসান সাহেবের আইসক্রের বিবৃতি অনুসারে পাকিস্তানের সাথে বাংলাদেশের ওই বৈঠকে উভয় কর্মকর্তা এই মর্মে একমত হয়েছে বাংলাদেশ এবং পাকিস্তান কর্মকর্তা না এটা দুইটা দেশের ইস্যু এখানে কানেক্টেড যে বাংলাদেশ এবং পাকিস্তান ভাতৃপ্রতিম দেশ সালে আমাদেরকে ভালোই মারা দিয়েছিল এখন তারা লাইনে আসার চেষ্টা করছে তবে মাফ কিন্তু নাই আচ্ছা তো চাহে বলছে যে শক্তির প্রভাব থাকা সত্ত্বেও দুই দেশের সম্পর্ক অবশ্যই দৃঢ় থাকবে এখন মোট কথা হচ্ছে পশ্চিমা রাষ্ট্রগুলো চীন অথবা ধরেন ভারতের কথা তো বাদ দিলাম বাকি রেখে বিশ্বটাকে সহজভাবে নিবে কিনা এখানে একটা ইস্যু আছে এছাড়াও প্রতিরক্ষা সংক্রান্ত বিভিন্ন ইস্যুতে বাংলাদেশ এবং পাকিস্তান সেনাবাহিনীর পারস্পরিক আদান প্রদান সহযোগিতা অংশীদারিত্বের মাত্রাটাকে বৃদ্ধির ব্যাপারেও আলোচনা হয়েছে এই দুই দেশের উচ্চতর পর্যায়ে পাকিস্তান সেনাপ্রধানের বক্তব্য দুই দেশের প্রতিরক্ষা বাহিনীর মধ্যকার সহযোগিতাপূর্ণ বিভিন্ন উদ্যোগ এবং পদক্ষেপের মাধ্যমেই দক্ষিণ এশিয়া অঞ্চলের নিরাপত্তা এবং সীমান্ত সুরক্ষাটা সম্ভব হবে পাকিস্তান ও বাংলাদেশের বন্ধুত্ব এবং অংশীদারিত্বপূর্ণ যে সম্পর্ক আছে আপনার এই সম্পর্ক উপমহাদেশের বিভিন্ন সীমান্ত যেগুলো আছে সেগুলো সুরক্ষিত রাখার জন্য খুবই কার্যকর ভূমিকা পালন করবে সীমান্ত যতবার আসে ভারতের ততবার হালকা হালকা চিপ মারে সম্ভবত আমাদের বাংলাদেশের পিএসও পাকিস্তানি সেনাবাহিনীর পেশাদারিত্বের প্রশংসা করেছেন সেই সঙ্গে বলেছেন সন্ত্রাসবাদ দমনের লড়াইয়ে ব্যাপক আত্মদানের মাধ্যমে পাকিস্তানের সেনাবাহিনী নিজেকে সাহসী এবং দৃঢ় সংকল্পের বাতি ঘরে পরিণত করেছে ভারতের প্রতি বন্ধুত্বপূর্ণ হওয়ার কারণে আওয়ামী সরকারের শাসন আমলে গত পনেরো বছর পাকিস্তানের সাথে বাংলাদেশের কূটনৈতিক সম্পর্ক একদম মানে সর্বনিম্নে ছিল দুই দেশের সেনাবাহিনীর মধ্যেও এটার প্রভাব ছিল তো এরপর আওয়ামী সরকার পতনের পর আপনার অন্তর্বর্তী সরকার গঠনের পর থেকেই পাকিস্তানের সাথে বাংলাদেশের সক্ষতা বৃদ্ধি পেয়েছে কূটনৈতিক সম্পর্ক জোরদারের আমরা দেখছি প্রক্রিয়া ইতিমধ্যে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ ডক্টর ইউনুস কয়েকবার বৈঠক করেছেন আমদানি রপ্তানি বাণিজ্যিক জাহাজ চলাচল বিমান ব্যবসা বাণিজ্য এখন সামরিক খাতেও আলোচনা চলছে আপনি দোস্ত এ ভিডিও দেখি হ্যাঁ নাইম সাউথ কোরিয়া সাহেব কি কিস তরহ সে বহুত অনদাজ কে সাথ অ্যানালিস কর اور وہ بیٹھک کی بات کر رہے تھے جو پاکستان کے شہر جی ایچ کیو راولپنڈی پنڈی میں ہوئی اور جس میں پاکستان کے آرمی چیف جنرل آسم منیر اور پھر بنگلہ دیش کی طرف سے ایس ایم کمر الحسن صاحب لیفٹیننٹ جنرل ہیں انہوں نے وہ بیٹھک میں ملاقات کی اب وہ کہہ رہے ہیں کہ دیکھیں پہلے تو بنگلہ دیش اور پاکستان کا جو تعلق تھا ڈپلومیٹیکلی چل رہا تھا کنٹری ٹو کنٹری چل رہا تھا امپورٹ ایکسپورٹ کی بات ہو رہی تھی لیکن کوئی یہ سوچ نہیں سکتا تھا کہ اتنا جلدی آرمی ٹو آرمی بھی اوپنلی ایک بڑی ملاقات ہو جائے گی اوپنلی جو ایک ریلیشن ہے بڑی جلدی سے آگے کی طرف موو کر جائے گا اور پھر سونے پہ سہاگا یہ ہو گیا جو پاکستانی تو بڑے خوش ہو رہے ہیں بنگلہ دیشی بھی بڑے خوش ہو رہے ہیں لیکن نراش ہو رہے ہیں ہندوستانی ہمارے جو نیبرنگ کنٹری ہے ہمارے ہمسائے ہمارے جو پڑوسی ہیں وہ وہ کہہ رہے ہیں وہ تصویر بہت اس وقت تکلیف پہنچا رہی ہے ہمارے جو پڑوسی ہے ہمارا جو ہمسایا ملک ہے بھارت اس کو لیکن پاکستانی بہت خوش ہے بنگلہ دیشی بہت خوش ہے پھر دونوں نے مل کر کام کرنے کا ایادہ کیا ہے عزم کیا ہے یعنی پاکستان کی جو آرمی ہے بنگلہ دیش کی آرمی ہے انہوں نے کہا کہ ایک ساتھ مل کر کام کریں گے ایک دوسرے کو سپورٹ کریں گے پھر ملٹری ایکسرسائز بھی ہوگی پھر بنگلہ دیش پاکستان کی آرمی سے بہت سارے جو ملٹری کے ریلیٹڈ اکوپمنٹس ہیں وہ بھی امپورٹ کرے گا اور اس کے ساتھ ساتھ انٹیلیجنس جو پاکستان دیکھیں آئی ایس آئی پاکستان کی پوری دنیا میں اس کا ایک نام ہے اس یونٹ میں بھی وہ ایک ساتھ مل کر کام کریں گے اور پھر یونس حکومت اسی لیے تو بری لگتی ہے ہندوستان کو کہ بھائی وہ پاکستان کے ساتھ تعلق اچھے کر رہی اسی لیے تو پروفیسر یونس کی انٹیرم گورنمنٹ کو بنگلہ دیش کی اس بری حکومت کو ہندوستان گرانا چاہتا تھا مودی گرانا چاہتا تھا انڈین میڈیا اس کو ختم کرنا چاہتا تھا لیکن بنگلہ دیشیوں نے اس کو ناکام کر کے دکھایا بھائی صاحب کیسی لگی یہ ویڈیو بتائیے گا کومنٹ سیکشن میں ملیں گے انشاءاللہ نیکس نیکسٹ ویڈیو میں تب تک کے لیے اپنا اور اپنے اس چینل کا بہت زیادہ خیال رکھیے گا اللہ حافظ